সারাভারত কৃষক সভা, সারাভারত ক্ষেতমজুর ইউনিয়ন, শ্রমিক ও বস্তি সংগঠনের ডাকে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ। ইতিমধ্যে এই সমাবেশকে সফল করতে জোর প্রচার চলছে জেলা জুড়ে। আজ ব্রিগেড সমাবেশকে সফল করতে ভেটাগুড়ি মহাকাল ধাম থেকে পুটিমারি এলাকা অবধি পদযাত্রা অনুষ্ঠিত হয় সিপিআইএম এর কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের পক্ষ থেকে। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন কৃষক নেতা তারাপদ বর্মন, শ্রমিক নেতা প্রবীর পাল সহ অন্যান্যরা।
আগামী বিশে এপ্রিল অভিযান,
ব্রিগেডের ময়দান
আগামী বিশে এপ্রিল মহাজন।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকে আপনাদের পদযাত্রাটা কি উপলক্ষে?
আজকের পদযাত্রা আমাদের মূলত বিশে এপ্রিল যে আমাদের ব্রিগেড সমাবেশ আছে বিভিন্ন দাবি দাবা নিয়ে, তার মধ্যে বারো দফা দাবি শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতি চারটা যে আমাদের সংগঠন আছে সেই সংগঠনের ডাকে আগামী বিশে এপ্রিল আমাদের ব্রিগেড সমাবেশ।
এই আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই মা বোনদের নিরাপত্তার দাবিতে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন।
এই সমাবেশে যত সব আমাদের শ্রেষ্ঠ শ্রমিক মেহনতি মানুষের যে দাবি দাওয়া, ন্যায্য অধিকার, চাকরি চোরদের গ্রেপ্তার এবং যারা যোগ্য চাকরি প্রার্থী এবং যোগ্য তারা বিচ্ছিন্ন হয়ে গেছে হাই সুপ্রিম কোর্টের নির্দেশে, তাদের বহালের দাবিতে আরও বহু কিছু দাবিতে আজকে আমাদের এই আমাদের পদযাত্রা।
এই যোগ্য যোগ্য প্রার্থীদের কাজের পূর্ণ কাজের দাবিতে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই স্বচ্ছতার সাথে নিয়োগের দাবিতে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই
আমাদের পদযাত্রার মধ্যে অংশগ্রহণের মধ্যে শ্রমিক, কৃষক, মেহনতি মজুর যারা আছে সেই সমস্ত মানুষকে নিয়েই আমাদের এই পদযাত্রা এবং ব্রিগেড সমাবেশটা ভরিয়ে তোলা হবে, তার জন্য আজকে আমাদের এই পদযাত্রা হচ্ছে।
শ্রমিক মজদুর ইউনিয়ন জিন্দাবাদ। এই শ্রমিক কৃষক ক্ষেত মজদুর ইউনিয়ন জিন্দাবাদ।
কোথা থেকে কত অবধি আজকে আপনাদের এই পদযাত্রা চলবে?
হ্যাঁ, আমাদের পদযাত্রা শুরু হয়েছে ভেটাগুড়ি
কোথা থেকে শুরু হয়েছে এবং কত দূর অবধি এই পদযাত্রা চলবে?
কৃষক শ্রমিকের নেতৃত্বে লাল ঝান্ডা চল লড়ছে লড়বে।
মহাকাল ধাম থেকে এবং শেষ হবে পুটিমারির শেষ প্রান্ত, যেটাকে মুড়িপাট বলা হয়, কলেজপাড়া টোল ট্যাক্স, তার আগে।
এই সব কিছু ব্যক্ত করে পশ্চিমবাংলার লাল ঝান্ডা নেতৃত্বে কৃষক শ্রমিক
আপনার নাম?
এইখানে আমাদের সমাবেশে মূল বক্তব্য হচ্ছে আমাদের খেটে খাওয়া মানুষের যে গরিব মেহনতি কাজ এবং শ্রমিক মেহনতি মানুষের যে অধিকার সেটাকে আদায় করা হচ্ছে।
লড়ছেই লড়বে। এই ব্রিগেডের সমাবেশে, এই ব্রিগেডের সমাবেশে
যাত্রা শুরু হয়েছে ভেটাগুড়ি
পদযাত্রা চলবে।
কৃষক শ্রমিকের নেতৃত্বে লাল ঝান্ডা চল লড়ছেই লড়বে।
মহাকাল ধাম থেকে এবং শেষ হবে পুটিমারির শেষ প্রান্ত, যেটাকে মুড়িপাট বলা হয়, কলেজপাড়া টোল ট্যাক্স, তার আগে।
এই সব কিছু ব্যক্ত করে পশ্চিমবাংলার লাল ঝান্ডা নেতৃত্বে কৃষক শ্রমিক
আপনার নাম?
এইখানে আমাদের সমাবেশে মূল বক্তব্য হচ্ছে আমাদের খেটে খাওয়া মানুষের যে গরিব মেহনতি কাজ এবং শ্রমিক মেহনতি মানুষের যে অধিকার সেটাকে আদায় করা হচ্ছে।
লড়ছেই লড়বে। এই ব্রিগেডের সমাবেশে, এই ব্রিগেডের সমাবেশে, এই বিশে এপ্রিল ব্রিগেডের
আপনার নাম?
কৃষ্ণকান্ত শর্মা।
সমাবেশে।